যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই। নমস্কার, আমি খরাজ মুখার্জি, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা, আমি আছি, আপনারাও থাকুন।
নমস্কার, নিউজ ওয়ার্ল্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। কলকাতা বিমানবন্দর থেকে আজ দিল্লি গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন মুখ্যমন্ত্রী শুনব।
আমি আগে যেহেতু সিদ্ধান্তটা নিয়েছিলাম যে যাব বলে জানিয়েছিলাম, কিন্তু এদের যে আচরণ, তারপরে আমাদের স্পিচ পাঠাতে বলেছিল 7 দিন আগে, রিটিন স্পিচ, তারপরে বাজেট হয়েছে। বাজেটেও যেভাবে বাংলা সহ অপোজিশন স্টেটগুলোকে টোটাল বঞ্চনা করা হয়েছে, বিমাতৃসুলভ আচরণ করা হয়েছে, তার জন্য আমরা এই ডিসক্রিমিনেশনটা, এই পলিটিক্যাল বায়াসনেসটা মেনে নিতে পারছি না। এবং তারপর থেকেও যে attitude from minister to BJP party, এমনকি বাংলাকে ভাগ করার চক্রান্ত, একদিকে হচ্ছে ইকোনমিক ব্লকেড, অন্যদিকে হচ্ছে জিওগ্রাফিক্যালি ব্লকেড, পলিটিক্যাল ব্লকেড, এবং বিভিন্ন দিক দিয়ে ঘিরে টুকরো টুকরো করে দেওয়ার দেশকে যে পরিকল্পনা, এবং মিনিস্টার নিজে parliament, when parliament is in process, he is making his own statement to divide the Bengal. And now from different sources, different party member is giving different type of statement to divide Bihar, to divide Jharkhand, to divide Assam, to divide Bengal. We strongly condemn this attitude. Divide Bengal, to divide Bengal means divide our country India. We don't support this. সেই জন্য আমি মনে করি এই সিচুয়েশনে টু রেকর্ড আওয়ার ভয়েস, আমি জাস্ট যাচ্ছি, কিছুক্ষণ থাকবো, ভয়েস রেকর্ড করতে দিলে রেকর্ড করব, না হলে প্রতিবাদ করব, করে বেরিয়ে আসব। সুতরাং চেষ্টা করব আমার স্টেটের হয়ে কথা বলা, এবং আমি যত জানি হেমন্ত যাচ্ছে, ওর স্টেটের হয়ে কথা বলবে। সুতরাং আমরা on behalf of us will speak for everybody.
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন মৃত্তিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি।
ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। বিজেপির প্রস্তাব খারিজ, ফিরহাদ হাকিমের পদত্যাগের দাবি করল বিজেপি বিধায়করা।
ফিরহাদ হাকিমের মন্তব্যের পরিপ্রেক্ষিতে প্রভাব বিধানসভায় প্রস্তাব এনেছিল বিজেপি। এর পরিপ্রেক্ষিতে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানান, এটি বিধানসভা আলোচ্য বিষয় নয়, তাই এই প্রস্তাব খারিজ করা হলো। এরপরই বিজেপির বিধায়করা গীতা হাতে নিয়ে অধিবেশন কক্ষের ভেতরেই স্লোগান দিতে থাকে এবং সকলে মিলে কক্ষ ত্যাগ করে বেরিয়ে আসেন। এরপরেই তারা একেবারে বিধানসভার বাইরে রাস্তায় গিয়ে মানববন্ধন করেন এবং ফিরহাদ হাকিমের পদত্যাগের দাবি করেন রাজ্য মন্ত্রিসভা থেকে। এই নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানান,
দুর্ভাগ্যশীল, তার প্রতিবাদ করেছিলাম। তিনি মন্ত্রী হিসাবে গেছিলেন সৌজন্য অডিটোরিয়ামে। তিনি সৌজন্য অডিটোরিয়ামে সরকারি হলে মন্ত্রী হিসাবে গেছিলেন। স্পিকারকে বলেছিলাম যে ওনাকে ক্ষমা চাইতে হবে। স্পিকার বললেন পড়তে দেবো না, not related to house. কিন্তু উনি অল ইন্ডিয়া কোরআন প্রতিযোগিতায় গেছিলেন মন্ত্রী এবং মেয়র হিসেবে। তিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছেন, তার কোনো অধিকার নেই হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টদের অপমান করার।
বাড়িতে বিধ্বংসী আগুনে দগ্ধ একজন।
সাত সকালে গিরিশ পার্ক থানা সংলগ্ন ছাতুবাবুর বাজারের কাছে একটি বাড়িতে বিধ্বংসী আগুন লাগে। কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। পরিস্থিতি আয়ত্তে আনতে ঘটনাস্থলে দমকলের 5টি ইঞ্জিন পৌঁছায়। অগ্নিদগ্ধ একজন, তাকে ভর্তি করা হয় হাসপাতালে।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। আজ ফিরহাদ হাকিম কি বললেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুনে নেব।
একটা সময় এই বিজেপির আদর্শধারীরা ভাগ করতে করতে ভারতকে ভাগ করে দিয়েছিল। আজকে আবার যখন পায়ের তলায় মাটি নেই, যখন মুখ থুবড়ে পড়েছে, তখন আবার ভাগাভাগির রাজত্ব এই দাবি তুলছে। কাশ্মীর থেকে কেপ কুমারিন, কন্যাকুমারীন এক, এবং বাংলার দার্জিলিং থেকে নিয়ে সাগর পর্যন্ত এক। এটার মধ্যে কোনো ভাগাভাগি হবে না। যারা চক্রান্ত করছেন তাদের ধিক্কার জানাই।
বিধানসভায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শশী পাঁজা, শুনব।
আমরা বিধানসভায় একটা বললাম যে যারা লক্ষ্মী ভান্ডার নিয়ে বললো এটা ভিক্ষে দেয়া হচ্ছে এবং এইটা অনুদান, মানে একটা দয়ার দৃষ্টি দিয়েছিল, সে দয়ার দৃষ্টি নয়, এটা কিন্তু একেবারেই আমরা মহিলাদের এম্পাওয়ারমেন্টের কথা সেটা বললাম। কিন্তু আজকে ওরা স্বীকার করে নিল যে লক্ষ্মী ভান্ডারটা সত্যি উপকারী একটা জিনিস, কারণ এখন তাদের ওই ধাপটা পেরিয়ে এবার বলছে এটা 1200 হাজার কেন, এটাকে আপনি 5000 করছেন না কেন?
সময় বিরতির পর আসছি পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ 24 বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজি রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলার থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। ওয়েস্ট বেঙ্গল এবং কলকাতা পুলিশের চাকরি প্রার্থীদের তরফ থেকে একটি মহামিছিল ও পথসভার ডাক দেওয়া হয়েছিল আজ।
আজ মহামিছিল ও পথসভার ডাক দেওয়া হয় ওয়েস্ট বেঙ্গল এবং কলকাতা পুলিশের চাকরি প্রার্থীদের তরফ থেকে। এই মিছিল শিয়ালদা স্টেশন থেকে ধর্মতলা পর্যন্ত যায়। এই মহামিছিল ও পথসভা মূলত দাবি ছিল তাদের প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত সমস্ত দালাল চক্র ও যুক্ত কোচিং ইনস্টিটিউট তাদের চিহ্নিত করে দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদে আজ রাস্তায় নামল বিজেপি। মুরলীধর সেন লেন থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত হয় এই মিছিল। সময় বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে আবহাওয়ার খবরে। ফের ঘূর্ণাবর্তের ভ্রুকুটি, দুবঙ্গের মোট 8 জেলায় বৃষ্টির সম্ভাবনা। আগামী 24 ঘন্টায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। চুরক আসানসোল হয়ে ক্যানিংয়ের উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক থেকে উত্তর বঙ্গোপসাগরে প্রবেশ করেছে। এর প্রভাবে আজ পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
ভোকাট্টা বাঁচার কামনায়। আমি রূপঙ্কর, নিউজ অল ইন্ডিয়া এসছে, অর্থাৎ খবর মানে আমরা। আমি তো আছি, আপনারা আছেন তো?